গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি একটুখানি ভালো আছি। চলে এলাম প্রত্যেক দিনের মতন আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা চলো, সারাদিন কি করি না করি সব তোমাদের সাথে শেয়ার করবো, তোমার সঙ্গে থাকো। আজ হচ্ছে গিয়ে তোমার কী বার আমার মনে নেই, যাই হোক যে বারই হোক সকাল সকাল উঠেছে, চাটা খেয়ে তোমাদের দাদাভাই আজকে ভ্যান নিয়ে যায়নি কাজে, স্কুটিটা নিয়ে বেরিয়েছে। আর আমাকে টাকা দিয়ে গেল মাছ কেনার, ওই যে মাছ কিনে রেখে দিয়েছি, ফ্যাসা মাছ, তেলাপিয়া মাছ। ভাবলাম রান্না বসানোর আগে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি। এই যে কত জামা কাপড়, এই যা রোদের তেজ একটু একটু করে হচ্ছে। চলো এইখানে মেলে দিই। এক হাতে জামা কাপড় আর এক হাতে মোবাইল, তাই ফোনটা রেখে মেলতে হবে, বুঝলা? চলো মেলে দিয়ে নি, তারপর তোমাদের দেখাই। মেঘ ডাকছে গুরুম গুরুম করে, মনে হয় আবার আসবে বৃষ্টি, বুঝলা? কষ্ট হয়ে যাচ্ছে আমার। না রোদ্দুর। এই যে এগুলো এখানে মেলে দিলাম, আর এতগুলো রয়েছে, এগুলো এখন বাড়ির মধ্যে মেলবো কেন, এখানে জায়গা হবে না। আর ড্রেনের পাশে পড়লে সব চলে যাবে ড্রেনের মধ্যে। এগুলো এখানেই দিয়ে দিই। এই দেখো মাছ নিয়েছি। চলো মাছগুলো না কাটলে হবে না, অনেকক্ষণ হয়েছে প্যাকেটের মধ্যে রেখে দিয়েছি। এই যে ফ্যাসা মাছ আর তেলাপিয়া মাছ। চলো ঝটপট করে মাছগুলো এবার কাটি, ঠিক আছে? ওই আয়নার ওই নিচের টাকটা কিছুটা রেখেছিলাম, ওখানে দেখ। চলো মাছগুলো দিয়ে দিই, তেল গরম হয়ে গেছে।
এই তো বন্ধুরা মাছের ঝোল, আজ হচ্ছে গরম গরম ভাত আর মাছের ঝোল, এই হচ্ছে রান্না বান্না দুপুরে। দু রকমের মাছ একবারে মিশিয়ে রান্না করে নিয়েছি, বুঝলা? চলো, আর তোমাদের দাদাভাই যদি সবজি নিয়ে আসে তাহলে কিছু ভাজা ভাজা করবো, নাহলে এরমই থাকবে। তোমাদের রান্না দেখিয়ে তারপর না আমার শরীরটা এত খারাপ করে নিয়ে এসছে, আসলে কদিন ধরে জ্বর ছিল না, শরীরটা দুর্বল আছে, দিয়ে শুয়ে পড়েছি। তারপরে উঠলাম, উঠে বাসন কোসন ধুলাম, কাচলাম, দেখি একটা দিদা এসেছিলো, লঙ্কা দিয়ে গেছে, এই যে বোম্বাই লঙ্কা দেখো। আর এখন ওষুধ খাবো, এই যে এখনও জ্বরের ওষুধ আছে, এই যে একটা জ্বরের ওষুধ, একটা গ্যাসের ওষুধ, এটা খেয়ে তারপরে ভাত খাবো। তোমাদের দাদাভাই সেই সকালবেলায় গেছে, বললো আমি তাড়াতাড়ি চলে আসবো। আমি ভেবেছি যদি কিছু সবজিপাতি নিয়ে আসে তাহলে ভাজা করবো, তা আসেনি এখনও। যাই হোক ওই দিয়ে খেয়ে নেবে। চলো আমিও দুটো খাই। আর মেয়ে ঠাকুর টাকুর দিয়ে চলে গেল খেলতে, দুটো ভাত খেলো, খেয়ে চলে গেছে। চলো এবার আমি দুটো ভাত খাই। আমি ঝোলের মাছ খাবো না, তাই আমার জন্য একটা ভাজা মাছ রেখে দিয়েছি, এই যে ফ্যাসা মাছ ভাজা, এটা দিয়ে আমি ভাত খাবো। কেন ঝোলের মাছ খেতে ইচ্ছা করছে না আমার, বুঝলা? আর এই লঙ্কাটা মাখবো, লঙ্কাটা লাল হয়েছে, পেকে গেছে। গরম ভাতে ভাল লাগে। গরম ভাতটা এখন একটু ঠান্ডা হয়ে গেছে। কি মেঘ ডাকছে। খাওয়া দাওয়া করিনি। হুম। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধে হয়ে গেছে অনেকক্ষণ, এখন চা করলাম, চা খাবো। তোমাদের দাদাভাই এসছে, তোমাদের দাদাভাই নিয়ে এসছে অনেক বাজার। আজকে মধ্যম গ্রামের হাট ছিল, মধ্যম গ্রামের হাট থেকে অনেক বাজার নিয়ে এসছে, তার সঙ্গে নিয়ে এসছে আমার জন্য মুখটা একটা কুচে মাছ। ডাক্তার বলেছে রক্ত নেই, তাই তাই কুচে মাছ খাওয়াবে, তাই এত মোটা। আর নিয়ে এসছে আট ট্যাংরা মাছ, আট ট্যাংরা মাছ দিয়ে কচু দিয়ে রান্না হবে, আলু দিয়ে নিজে নিজে সব জোগাড় করছে। দাঁড়াও তোমাদের দেখাবো। কচুর ফুল, কচু লতি, চিচিঙ্গা, কত বাজার নিয়ে এসছে। ঠিক আছে, ওই চাটা আগে খেয়ে নিই, দাঁড়াও। এখানে আছে কচুর লতি, চিচিঙ্গা, আলু, ওই ভেতরে উচ্ছে আছে, পেঁয়াজ। এখানে আছে কচুর ফুল, কাঁচা লঙ্কা, ধনে পাতা, এই যে আলু আর কি বলে কচু, ওই যে কচু, ওই কচু দিয়ে আলু দিয়ে রান্না হবে মাছ, বুঝলা? এই হচ্ছে আট ট্যাংরা মাছ, বলছে আমাকে রান্না করে খাওয়াবে। আর কুচে মাছটা তোমাদের আমি পরে দেখাচ্ছি, দাঁড়াও। ঠিক আছে, এই সবজিপাতি কত নিয়ে এসছে দেখো। বন্ধুরা, তোমাদের দাদাভাই রান্না বান্না সেরে ফেলেছে। চলো, এই হচ্ছে আট ট্যাংরা মাছ, কচু দিয়ে, মান কচু দিয়ে, আলু দিয়ে কষা, ধনে পাতা টাতা দিয়ে তোমাদের দাদাভাই রান্না করেছে, বুঝলা? আর এই দেখো কি মাছ নিয়ে এসছে, এই যে কুচে মাছ, কত মোটা মাছটা দেখেছো? এটা তোমাদের দাদাভাই কেটে কুটে দেবে। চলো খেতে দিয়ে দিই, অনেকটা রাত্রির হয়ে গেছে।
गौरी चौंक गई और गुस्से से रामू की ओर देखकर बोली, तुम्हारा दिमाग खिसक गया है।
मेरा दिमाग नहीं खिसका है गौरी, बल्कि तुम्हारे मन के अंदर लालच सवार हो गया है। मैं देख रहा हूँ, जब से हमारे पास बहुत सारा धन आया है, तुम्हारे मन में धन की जिज्ञासा खत्म होने की बजाय और बढ़ती जा रही है।
बकवास मत।
কালকে রাত্রে ভিডিওটা শেষ করতে পারিনি, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছি, বুঝলা? যাই হোক বন্ধুরা, আজ হচ্ছে কী বার গো? হ্যাঁ, আজ বুধবার। এখন কটা বাজে জানো? সাড়ে সাতটা বাজে। সকাল সকাল উঠেছি আর উঠে এই ড্রেসটা পরেছি, কারণ হচ্ছে আজ আমি আর কোনো ভিডিও দিতে পারবো না। কারণ হচ্ছে মানে আমার একটা নাতনি মারা গেছে, সেখানে যাব শিমুরালি। তো সেই কারণে আজকে সারাদিনে কোনো রকম ভিডিও করবো না বা ওখানেরও কোনো ভিডিও বানাবো না ওর জন্য। আর এই ভিডিওটা কালকের ভিডিওর সাথে পোস্ট করে দেবো, ঠিক আছে? যাই হোক বন্ধুরা, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর রাতে তো শেষ করতে পারিনি, তাই ভিডিওটা এখন শেষ করলাম। চা বানিয়েছি, এখন যাব আমরা চার পাঁচজন মিলে সেখানে, ঠিক আছে? চাটা খেয়ে নিয়ে খেয়ে বেরিয়ে যাব। চলো টাটা, এটুকুই বলার ছিল যে আজ আর ভিডিও কোনো রকম বানাবো না, তোমাদের সাথে পোস্ট করতে পারবো না, ঠিক আছে?
ওই তোমাদের বল বলতেই ভুলে গেছি, মানে নীলরতনে, নীলরতন না ওটাকে কি বলে, হ্যাঁ নীলরতনই তো বলে, শিয়ালদার ওইদিকে ওই হসপিটালে ভর্তি ছিল, সাত আট দিন ভর্তি ছিল। আর হচ্ছে কি তোমার ও জন্মিয়েছিল একটু খুদ নিয়ে অনেক রকমের, তো কালকে রাত্রির মনে হয় দেড়টা দুটো দিকে মারা গেছে। ও আমাকে ফোন করেছিল আমার ওই জায়ের মেয়েটা, তা আমি আর ফোন ধরতে পারিনি। সকালবেলা ফোন করলাম, বলছে কাকি আমার মেয়ের মারা গেছে, তাই সেখানেই যাব। আর আজকে সারাদিন ওর জন্য কোনো রকম ভিডিও দিতে পারবো না, জানি না কতটা তোমাদের গুছিয়ে বলতে পারছি, আমি অতটা সুন্দর করে গুছিয়ে গাছিয়ে বলতে পারছি না, ঠিক আছে? তাই সেখানেই যাব ওর জন্য, ঠিক আছে? তোকে বাচ্চাটাকে বাড়ি নিয়ে এসছে, যাই একটু চোখের দেখা, আজকে লাস্ট, আর তো দেখতে পারবো না, একটু দেখে আসি, ঠিক আছে? তো তোমাদের দাদাভাইকে বলছিলাম, তোমাদের দাদাভাইয়ের শরীরটা খারাপ, যাবে না, আমি যাই, ঠিক আছে? চলো টাটা।